অডবল এলেক্সি বাইকভ নামে তিরিশ বছর বয়স্ক এক রাশিয়ান যুবক ভালোবাসার মানুষটির সত্যিকার ভালোবাসা পরীক্ষা করতে নিয়েছিলেন ব্যতিক্রমী উদ্যোগ। বিশ্বাস করুন আর নাই করুন, তিনি তার ভালোবাসার পরীক্ষা নিতে সম্পূর্ণ একটি দুর্ঘটনার নাটক সাজিয়েছিলেন, যা বাস্তবায়ন করতে মেকআপ ম্যান থেকে শুরু করে স্ক্রিপ্ট রাইটার, ছবি পরিচালকও ভাড়া করেছিলেন। এলেক্স এমনভাবে তার মৃত্যুর নাটক সাজান যাতে তার বান্ধবী এসে দেখেন তিনি দুর্ঘটনায় মারা গেছেন। তিনি কেবল দেখতে চেয়েছিলেন তার প্রাণপ্রিয় বান্ধবী ইরিনা তার মৃত্যু দেখে কি প্রতিক্রিয়া দেখায়। এ বিষয়ে এলিক্স এর বান্ধবী ইরিনা বলেন, আমাদের একটি নির্দিষ্ট দিনে দেখা করার কথা, আমি সেই মোতাবেক নির্দিষ্ট জায়গায় যাই, কিন্তু আমি সেখানে গিয়ে দেখি চারিদিকে ভেঙে চুরে আছে। আমি আসার আগেই সেখানে গাড়িতে মুখোমুখি সংঘর্ষ হয়েছে বলে স্থানীয়রা জানায়। ইরিনা আরও বলেন, আমি দেখতে পাই এলেক্স একটি গাড়ির সামনে মাটিতে পড়ে আছে। চিকিৎসকরা আমাকে জানায় তার অবস্থা খুবই সংকটময় ছিল, ফলে সে মারা গেছে। এটা শুনেই আমি কান্নায় ভেঙে পড়ি। কিছুক্ষণ পরেই মৃত এলেক্স জীবিত হয়ে নিজের পায়ে উঠে দাঁড়ালো এবং ইরিনাকে জানালো এসব নাটক ছিল, ইরিনার ভালোবাসা কতটা তা দেখার জন্য। এবং এলিক্স জানায় সে ইরিনাকে বিয়ে করতে চায়, সে রাজি কিনা। ইরিনা কান্নায় ভেঙে পড়ে এবং এলিক্স তাকে বলে সে আর কখনোই এমন করবে না, এটাই শেষবার। সে এখন জানে ইরিনা তাকে কতটা ভালোবাসে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।